আসসালামু আলাইকুম। বুঝতে পারছেন এগুলো কি? ডাল, একটি মুগ ডাল। আমি আজকে মুগ ডাল নিয়েছি এই রান্না করব বলে। তো সহজে আমি ডাল রান্না করি না, যখন আবার রান্না করি তো জাতপাত করে রান্না করি আর কি, কারণ আমি ডাল তেমন একটা পছন্দ করি না, তো এর জন্য ডাল বেশি একটা রান্নাও হয় না। তো আজকে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি রান্না করার জন্য। তো এমনভাবে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবং আমার ডাল ভাজার শেষে আমি ডালটা ভিজিয়ে দিচ্ছি যাতে ডালটাই গরম গরম পানিতেই ডালটা একটু ফুলে ওঠে। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে মাথা দিলাম রুই মাছের। তো একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে আমি মাছটা একটু ভেজে নিচ্ছি। তো মাছটা একটু ভেজে আমি একটা প্লেট উঠিয়ে নিচ্ছি, কারণ মাছটা আমার বেশি ভাজতে হবে না, হালকা ভাজা দিলেই হবে। তো এখন দেখুন অনেক তেল, তো আমি কি করব, এত তেল দিয়ে রান্না করা যাবে না। তো তেল আমি অর্ধেকটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে তারপরে আমি এই তেলের ভিতরে আমি মাছের মাথাটা ভুনা করব। তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দারচিনি এবং এলাচ, এবং দিয়ে দিচ্ছি বেশ পেঁয়াজ কুচি অনেকগুলো। দিয়ে আমি সামান্য লবণ দিয়ে আমি এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি নরম করে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ নরম হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে লাড়তেই থাকব। তো দেখুন আমার পেঁয়াজ প্রায় নরম হয়ে আসতেছে। তো এখন এর জন্য আমি দিয়ে দিব 1 চামচ আদা রসুন পেস্ট, কারণ পেঁয়াজ নরম হয়ে গেছে। তো আমি 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে আমি ভালো করে আমি রান্না করব পেঁয়াজটা, যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয় আদা রসুনের। তো এর জন্য ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর ফ্লেভার বের হওয়ার সাথে সাথে আমি কি দিয়ে দিব, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো 1 চামচ করে সব দিয়ে দিলাম। দিয়ে এখন সামান্য একটু পানি দিব যাতে মশলাটা আমার পুড়ে না যায়, তো এর জন্য আমার সামান্য একটু পানি দিতে হবে। তো কিছু কিছু রাঁধুনিদের রান্নার স্টাইলটাই অন্যরকম, কারণ অনেকে আছে যে পেঁয়াজটা ভাজার সময় পানি দিয়ে দেয়, তারপরে আদা রসুন দেয়। কিন্তু হ্যাঁ, আদা রসুন দেওয়ার সময় আমি আগে আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেই, কারণ সুন্দর একটা ফ্লেভার বের হলে তো তরকারিটা খেতেও স্বাদ লাগে। তো আমি দেখুন আমি মাছটা দিয়ে দিলাম, মাছের মাথা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটা ভালো করে কষিয়ে নেব মাথাটা। তো কষিয়ে আমি এখন দেখুন চামচ দিয়ে একটু ভেঙে দেব, মাছের মাথা আমি আস্ত রাখবো না, ভেঙে দেব, কারণ আমি মুড়ি ঘন্ট বানাবো, এর জন্য মাছের মাথাটা আমার ভেঙেই দিতে হবে। কারণ আমরা বিশেষ করে আমি রুই মাছের মাথা দিয়ে আমি বিশেষ করে আমি হয়তো সবজি রান্না করি, না হয় আমি এই মুড়ি ঘন্ট রান্না করি, বাস মাথা দিয়ে একটা না একটা কিছু করাই যায় আর কি। রুই মাছের মাথা তো আর সবাই খেতে চায় না কাটাকুটা, তো যাক, আর সবচেয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটাই ভালো লাগে। তো আমি ডাল ধুয়ে আমি দিয়ে দিলাম, ডালটা ভিজিয়ে রেখেছিলাম, একটু ফুলেছে, তো ডালটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। তো নিচে যাতে লেগে না যায় এর জন্য বারবার আমার লাড়তে চাড়তে হবে আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে, যাতে ডালটা আমার ভালোভাবে কষানো হয় আর কি। তো আমি এখন লেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব, কারণ চেষ্টা করি মাছ মাথাটা যেন একবারে ভেঙে যায়, এর জন্য বারবার আমি লাড়তে চাড়তে থাকি আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ আমি রান্না করব, করে আমি ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দেব। তো মাশাআল্লাহ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ডাল দিয়ে, তো এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তো কি বলবো আর। তো যাক, এখন আমি দিয়ে দিব পানি, কারণ আমার ডালটা সিদ্ধ হতে হবে, তো এর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। তো আমি এতটুকু পরিমাণ আমার রাখতে হবে ডাল, তো এর জন্য আমার আর এক পেয়ালি পানি দিতে হবে। তো আমি এখন দিয়ে আবারও পানি দিয়ে দিলাম, এইটুকু পানি আমার দিতে হবে এবং ডাল বলক আসা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ডাল রান্না করব। আর দিয়ে দিলাম লবণ, তখন আমি 1 চামচ লবণ দিয়েছিলাম, এর জন্য এখন আর 1 চামচ লবণ দিয়ে দিলাম যাতে আমার লবণটা পারফেক্ট হয়। তো দেখুন ডাল বয়েল এসে গেছে এবং কত সুন্দর কালার, ডাল সামান্য একটু গলেছে আর একটু গলবে, তো এর জন্য আমার আর একটু অপেক্ষা করতে হবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং তার আগে আমি দিয়ে দিব টমেটো। তো আমি কয়েকটা টমেটো কেটে রেখেছিলাম ফালি ফালি করে, সে টমেটো দিলাম, দিলে টমেটো দেওয়াতে ডালের স্বাদটা আরেকটু বাড়িয়ে দেয়।
তো টমেটো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব ডাল। তো দেখুন আমার টমেটো গলে গেছে, তো আমি একবারে গালাবো না টমেটো, আমার ডালও গলে গেছে। তো এখন আমি একটু ভালো করে লেড়ে চেড়ে দিচ্ছি যাতে টমেটোর কালারটা ডালের সাথে একটু মিক্স হয়ে যায়, তো কালারটা আর একটু সুন্দর হয় আর কি। তো আমি এখন আরেকটা চুলা ব্যবহার করব, কারণ ডালটা আমার বাগার দিতে হবে, কারণ বাগার না দিলে ডাল খেতে ভালো লাগবে না। কারণ রান্না করেছি, একটা বাগার দিয়েছি, আরেকটা বাগার দেবো আর কি। তো এর জন্য আমি মাছ ভাজা তেলগুলো ইউজ করব এখন ডাল বাগারের জন্য। তো আমি তেলের মধ্যে 1 চামচ জিরা দিয়ে দিব, আর দিয়ে দিব 3টা শুকনো মরিচ, আর দিয়ে দিব আমি একটু রসুন কুচি, আর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। তো রসুন কুচি দিলাম আর পেঁয়াজ কুচি তো দিয়ে আমি ডাল বাগারের জন্য আমি রেডি করছি। তো আমি একটু লেড়ে চেড়ে আমি লাল করে নেব। আর এদিকে দিয়ে দিলাম ডালের মধ্যে আমি 1 চামচ গরম মশলা পাউডার দিয়ে আমি একটু মিক্স করে দিচ্ছি। আর দেখুন আমার ডালের বাগারটা রেডি। তো আমি ডালের উপর দিয়ে দিলাম, কারণ চুলাটা আমি বন্ধ না করে আমি দুটো চুলা ইউজ করে আমি ডাল তারকা দিলাম, কারণ ডালের কড়াইটা নামিয়ে ডাল বাঘার দিলে তখন আর কি ডালটা ঠান্ডা হয়ে যায়, তো বাঘারটা দেওয়ার সময় তখন স্যান করে ওঠে না আর কি, তো বাঘারের মতো লাগে না তখন, আর ফ্লেভারও বের হয় না। তো আমি ফ্লেভার বের হওয়ার জন্য এর জন্য আমি এই সিস্টেমে বাগারটা দিলাম আর কি, দুই চুলা ইউজ করলাম। তো এখন দেখুন আমি এই যে ডালের মধ্যে থেকে না আমি তেজপাতা উঠিয়ে ফেলবো, কারণ আমার তেজপাতার প্রয়োজন নাই, কারণ তেজপাতার কাজ আমার শেষ। তো আমি এখন এই তেজপাতা দুটো উঠিয়ে ফেলবো আর কি। তো আমার ডাল কিন্তু রেডি এবং খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে আমার ডাল দিয়ে। এবং আমি লবণ একটু চেখে দেখলাম, এত মানে সুস্বাদু হয়েছে ডালটা কি বলবো। আর এইভাবে ডাল রান্না করে আপনারা বাসায় ট্রাই করে রান্না করে খাবেন এবং সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই পঞ্চমুখ হবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।